হাই ফ্রেন্ড, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমি অনেক ভালো আছি। তো চলে এলাম আবার একটা অন্যরকম ভিডিও নিয়ে। আমার পেজটাকে এখনও যারা ফলো করোনি ফলো করে দিও, আর যারা ফলো করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে বুধবার দুপুরে একটা মতো বাজে। আজকে ছিল আমাদের শাক পুজো। আমি চান টান করে রেডি হয়ে গেছিলাম শাক পুজোর জন্য। আমাকে এসব করতে হয় না, মা ঘরে থাকলে, মা বাড়িতে নেই বলে আমাকেই করতে হচ্ছে। যেহেতু আমি এইসব পুজো টুজো করি না, মানে ঘরের পুজোই বলো আর এইসবই বলো আমি করি না, তাই আমি ঠিকঠাক জানি না। যতটুকু জানি ততটুকুই করছি আর তোমাদেরকেও দেখাচ্ছি। ভুল হলে ক্ষমা করে দিও। একটা জিনিস মা ফোনেতে বলে দিয়েছিল যে সগড়ি মুখে পুজোটা করবে আর শাকের উপরে খেটে শাক দেবে, সেটাই করেছি আমি। মা তো ফোনের উপর থেকে বলে দিয়েছিল, কিন্তু চোদ্দো রকম শাক জোগাড় করে পুজো করা এটা খুবই ডিফিকাল্ট ছিল, মানে আমার কাছে, মানে আমি খুবই খুবই চাপ ছিল, তাও আমি পেরেছি, মানে চোদ্দো রকম শাক জোগাড় করে নিয়েছি। তো এই চোদ্দো রকম শাকই আবার আমাদেরকে ভেজেও খেতে হবে, যেহেতু পরশু দিনকে আমাদের শাক ভাজার কড়াটা রয়ে গেছে, সেই কড়াতেই ভাজতে হবে। তো কাদের কাদের এই শাক পুজো রয়েছে অবশ্যই কমেন্ট করতে ভুলবে না, কমেন্ট করে জানিও। আমার যেমন বাপের বাড়িতে ছিল না, শ্বশুর বাড়িতে আছে। ভিডিওটা।